সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন দেশি রুই, থাই সরপুঁটি মাছ,
না না যান মিশালি কাম হইব।
এছাড়া পাইবেন কই?
এখানে রয়েছে করসকালি বাউশ মাছের পোনা।
তোর আছে
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, যারা এইগুলো মাছ চাষ করার জন্য আগ্রহী
পনেরোশো দাম
নেবেন না।
তারা অবশ্যই চাষ করতে পারেন। দেখেন মাছগুলো কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি মাছ। আমরা এই মাছগুলো বিক্রি করে থাকি। দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছ।
চালাই না এটা
মাছ চাষি বন্ধুরা, এই রুই মাছগুলো প্রতি শতাংশে পুকুরে দিতে পারবেন বিশ থেকে পঁচিশ পিস, সরপুঁটি দিতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ পিস, রসকালিবাস দিতে পারবেন বিশ থেকে পঁচিশ পিস, কাতল দিতে পারবেন প্রতি শতাংশে বিশ থেকে পঁচিশ পিস, দুই থেকে তিন পিস বা চার পিস সর্বোচ্চ প্রতি শতাংশে।
বড় চালাই না ওই যে গেল গা মাছ
আর কাপ জাতীয় কার্পুর মধ্যে হচ্ছে কার্পু দিতে পারবেন দুই থেকে তিন পিস বা চার পিস। আর সিলভার, ব্রিকেট, রুই, মিরকা সবগুলো মাছ কিন্তু একসাথেই চাষ করা যায় মূলত। যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, দেশি মাছ চাষ করেন, তারা অবশ্যই দেশি মাছ চাষ করবেন। যদি এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছ আপনাদের এখানে পৌঁছে দিতে পারবো, এমনকি আপনারা চাইলে আমাদের খামারে এসে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ
দেখেন মাছগুলো, আমরা মাছগুলো এটি বিক্রি করে থাকি।
চলবে তো আপনারা না
দেখেন মাছটি ওজন করা হচ্ছে,
আচ্ছা দিতাছি দিতে
আমরা
কম কম করবো বা
আড়াই কেজি পাল্লা দিয়া ওজন করা হচ্ছে।
হুম হুম কম হেই কমের বা দিলে কম করবো
দেখেন
জায়গা আর লাগতো না কোনো মাছ।
কোয়ালিটি সম্পন্ন রুই মাছের পোনা,
আগে মানে এটা ঘুরে আছে
পাঁচ কেজি হইব বেটা।
সরপুঁটি মাছ, রুই মাছ।
না হলে খাওয়া দিতাম না।
মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক চাই, একটা লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নয় কেজি হয়ে গেছে, এক কেজি কম আছে।
ধন্যবাদ।